ঘটনাটা হঠাৎ আমি থানাত নিছে আমার সাক্ষী দেওয়ার জন্য। আমার কাছে সিগনেচার নিছে সাক্ষী। আমাদের 11 নং বাঘাসুরা ইউপি দরগা গেট সংলগ্ন সিএনজি স্ট্যান্ডের একজন জব করে মাস্টার হিসাবে, সিরিয়াল মেনটেন্স করে, তাদেরকে গ্রেপ্তার করে নিয়েছে সেনাবাহিনী। সেনাবাহিনী হস্তান্তর করছে মাধবপুর থানায়। আমাকে নিছে একটা সিগনেচার দিতাম। সিগনেচার দেওয়ার পরে পরের দিন শুনি যে আমি নাকি সেই মামলার বাদী এবং 2 নম্বর আসামি বাঘাসুরার 8 নং ওয়ার্ডের মেম্বার, বর্তমান মেম্বার সুটন মিয়া, আমাদের ইউনিয়নের 30 বছর বিগত চেয়ারম্যান, আমারই খালাতো ভাই, উনি 3 নম্বর আসামি। আমি শুনিয়া অবাক হয়ে আমি কোর্টে এই আমি এফিডেভিট করছি যে তাদের আগে আমি কোনো মামলার বাদী হই নাই, আমি শুধু একটা সিগনেচার দিয়েছি। সকলেরই আমি ক্ষমা প্রার্থনা করছি, সকলেই মুক্তি পাইতো। এই ব্যাপারে সকলকে ধন্যবাদ। আর এই মামলা সম্পর্কে আমি মন্তব্য ঘোষণা করছি। জিআর 292, জিআর।
ঘটনা তো আমরা কোনো কিছু জানি না। তাজুল ইসলাম, সে একজন সিএনজি সিরিয়ালম্যান। বহুদিন যাবৎ এই আপনার শাহজিবাজার দরগা গেটে এই করে, সিরিয়াল মেনটেন করে এই সিএনজিগুলা। এখন হঠাৎ করে শুনি যে তারে গ্রেপ্তার করে নিয়ে গেছে। তারপরে শুনলাম যে কেস করছে পাবেলে, পারভেজ পাবেল বাঘাসুরা। ওনারা জিজ্ঞেস করার পরে বললো যে আমি সাক্ষী হিসাবে একটা দস্তখত দিয়েছি থানাত, কিন্তু আমি কেসের বাদীও না বা কিছুই জানি না এই ব্যাপারে। এবং শুনছি আরও চেয়ারম্যান সাহেব, বর্তমান চেয়ারম্যান সাহেব এবং মেম্বার, বর্তমান মেম্বার সুলতান মিয়া এবং শাহাবুদ্দিন আহমদ, তারাও এই মামলার মধ্যে জড়াই দিয়েছে।